এখনই মাত্র পাওয়া খবর, খসড়া তালিকা প্রকাশ হয়ে গেছে বন্ধুরা, আর সত্যিই প্রকাশ হয়ে গেছে। তোমরা কিভাবে দেখবে তোমাদের নাম খসড়া তালিকা আছে? তো চলো বন্ধুরা, একদম ডিটেলসে ধরে ধরে তোমাদেরকে দেখিয়ে দেবো একদম হাতে কলমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করে দাও, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব।
তো এখানে তোমরা সর্বপ্রথম সার্চ করবে voter portal, VOTAR voter আর পোর্টাল, এটা লিখে সার্চ করবে। আমার এই চলে এলো। এই ভোটার পোর্টালটা সার্চ করার পরে যেমন দেখতে পাচ্ছ উপরে ভোটার বলে একটা অপশন চলে এসেছে তোমাদের, তোমরা হয়তো দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করে দেবে। তোমরা দেখতে পাচ্ছ সাইটটা খুলে গেল। তো সাইটটা খুলে যাওয়ার পরে এখানে একটা অপশন আছে বন্ধুরা, তোমরা দেখতে পাবে যারা যারা ফোনে করছো, search your name in voter list, এই যে অপশনটা, এটাতে তোমরা ক্লিক করে ঢুকে যাবে এর ভেতরে। চলো বন্ধুরা, আমরা ঢুকে যাই ভেতরে। গিয়ে এখানে তোমার এপিক নাম্বার, এই যে দেখতে পাচ্ছ এন্টার your epic number, এখানে এপিক নাম্বার দেবে। যেমন আমি একটা এপিক নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। যেমন বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে একটা এপিক নাম্বার দিয়ে দিচ্ছি। উপর থেকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবে, যেহেতু আমরা বাঙালি তো এখানে বাংলাটা সিলেক্ট করে নেবো। আর এখান থেকে যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে স্টেটটা আমরা সিলেক্ট করে দেবো, নিচে WB West Bengal আছে, আমরা এখানে মেরে দেবো। দেওয়ার পর এখানে একটা ক্যাপচার কোড আছে, ক্যাপচার কোডটা দেখে ঠিকঠাক মতো দিয়ে দেবে। যেমন আমার এখানে ক্যাপচার কোডটা আমি দিয়ে দিচ্ছি ঠিকঠাক মতো, Y4। এখানে সার্চ করে দেওয়ার পরে যেমন বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে তোমার এপিক নাম্বার, নাম, relative name, state, district, assembly constitution, part number. আর এখানে যে সিরিয়াল নাম্বারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সিরিয়াল নাম্বারটা তোমাদের আগে যা ছিল সেটা দেখবে চেঞ্জ হয়ে গেছে। এটা ধরে তোমরা বুঝতে পারবে যে তোমাদের নতুন খসড়া তালিকায় নাম চলে এসেছে। এই ছাড়া আর উপায় নেই, বর্তমানে লিস্ট প্রকাশ হয়নি, এটাই থেকে বোঝা যাচ্ছে। এখানে তোমাদের সিরিয়াল নাম্বার চেঞ্জ হবে। যেমন এই ব্যক্তিটার নাম ছিল আগে 15 নম্বর সিরিয়ালের নাম ছিল, এই একই বিধানসভা পোলিং স্টেশনের পার্ট নম্বরের নাম ছিল 15, এটা 9 চলে এসেছে। তো তোমাদের যদি এরকম আসে তাহলে ভাববে যে তোমাদের নাম খসড়া তালিকায় উঠে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা। একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এরকম ভিডিও আরও পাওয়ার জন্য। Bye bye.